আপু আমাদেরকে আনারস দিয়ে একটা জুস বানায় দেন তো।
ভাইয়া এখনই হচ্ছে আনারসের জুস বানিয়ে দিচ্ছি।
ওকে।
কেউ না কই না।
হুম,
হালকা চিনি অ্যাড করে দেই,
হ্যাঁ, বিট লবণ কি যাবে এটাই?
এটার সাথে বিট লবণ যাবে। অনেকে কাঁচামরিচ অ্যাড করে খায়। বরফ থেকে বরফ অ্যাড করবো।
আপু, আনারসের সাথে দুধ অ্যাড করলে কেমন হয়?
জোস হবে ভাইয়া, খাবেন?
জুস হবে না সত্যি? এটা খাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে, কিন্তু এরপরে কি হবে এটা কর্তৃপক্ষ দায়ী নয়।
জাকির ভাইকে একদিন খাওয়াতে হবে এই জুস।
রেডি হয়ে গিয়েছে আনারসের জুস।
রেডি
এটাকে আমি এখন ছেঁকে নিব।
সেখানে নিচ্ছেন কেন আপু?
হ্যাঁ, একটু দানা দানা বা ছাপা ছাপা যে ব্যাপারটা এটা থাকবে, তো আমি চাচ্ছি না যে কাস্টমার হচ্ছে একটু বিরক্ত ফিল করুক জুস খেয়ে, অ্যাটলিস্ট।
ও, আচ্ছা।
বেশি হয়েছে।
এটার প্রাইস কত আপু?
70 টাকা ভাইয়া।
আপু?
রেডি হয়ে গিয়েছে আনারসের জুস।